নমস্কার, JOYITAR CHAMBER-এ সবাইকে স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো প্যানিক অ্যাটাক। প্যানিক অ্যাটাক একটা অত্যন্ত পরিচিত শব্দ এবং আমাদের সবারই জীবনে কখনো না কখনো হয়েছে। প্যানিক অ্যাটাকের সিমটমস যদি ভাবি তাহলে হলো আমাদের মাথা ঝিমঝিম করা, বুক ধরফর করা এবং শ্বাস নিতে অসুবিধে হওয়া। এই রকম অবস্থায় আমরা যদি পড়ি তখন কিছু চটজলদি সমাধান আছে। যেমন বাড়িতে যদি এমন অবস্থা হয় তাহলে এক টুকরো বরফ নিয়ে হাতের কবজিতে রাব করা 30 থেকে 40 সেকেন্ড মতো এবং ঘাড়েও ওইভাবে রাব করা। বাড়িতে এরকম একটি অ্যাক্সেসরিজ রাখতে পারেন যেটা বিউটি ট্রিটমেন্টেও ইউজ হয়। সেই অ্যাক্সেসরিজের মধ্যে যে বরফটা থাকবে সেই বরফটাকেও দিয়েও আপনারা রাব করতে পারেন। কিন্তু যদি আপনি বাড়ির বাইরে থাকেন তাহলে আমাদেরকে একটা 4-4-4 শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে হবে। যেমন 4 সেকেন্ড আমরা ইনহেল করব, 4 সেকেন্ড হোল্ড করব এবং 4 সেকেন্ড এক্সহেল করব। এইরকম 4-4-4 টেকনিককে আমরা যদি মোটামুটি 10 বার ফলো করি তাহলেও কিন্তু আমাদের অনেকটা শান্ত লাগবে। এগুলো আমাদের কৌশল যেগুলোর সাহায্যে আমরা কিছুটা শান্ত হতে পারি। কিন্তু যাতে প্যানিক অ্যাটাক না হয় তার জন্য যেটা বলবো সেটা হচ্ছে যে জীবনের সত্যটাকে অ্যাকসেপ্ট করে নিন। যেটা ঘটছে সেটা যতই অবাঞ্ছিত হোক সেটা আপনাকে ফেস করতে হবে এবং জীবনের সত্যিটাকে জানতে হবে, অর্থাৎ let the truth prevails.